সেখানে দেখা যায় প্লেজার এসে উপস্থিত হয়েছে তখন অ্যালেক্স টের পেয়ে যায় এলেক্স কিছু করবে তখনই একটা প্লেজার এসে তার গলার মধ্যে ধরে বসে তাই আর কিছু করতে পারে না দেখা যায় সেইখানে সেই শিয়ালের মাটাকে তারা ধরে নিয়ে যাচ্ছে এইটা দেখে চটপট করতে থাকে তাদেরকে বাঁচানোর জন্য তখনই একটা প্লেজার এসে অ্যালেক্স কে অজ্ঞন মেরে অজ্ঞান করে এলেক্স এর জ্ঞান ফিরে দেখা যায় রাত হয়ে গেছে সেই শিয়ালের মাটা সেইখানেই ছিল শিয়ালের মাটা তার বাচ্চার জন্য অনেক মন খারাপ ছিল তখন অ্যালেক্স কে সেই শিয়ালের মাটা বলে দেন এইদিকে প্লেজাররা তার বাচ্চাকে ধরে নিয়ে গেছে এলেক্স আর সেই শিয়ালটা সেই দিকে যেতে থাকে তখন তারপর সেই প্লেজার রাজ্যকে দেখা যায় ওইখানে অনেক হিউম্যানদের বডি পড়ে ছিল এইটা দেখে এলেক্স অনেক অবাক হয়ে যায় অন্যদিকে সেই শিয়ালের বাচ্চাটাকে দেখা যায় একটা পিঞ্জুরার মধ্যে আটকে রেখেছে তারা তখনই দেখা যায় দুইটা প্লেজার সেই শিয়ালের বাচ্চাটাকে জ্বালিয়ে দেওয়ার জন্য ফিনটেন স্টিল নিয়ে এসেছে এটা দেখে এলেক্স আর শিয়ালটা তাড়াতাড়ি করে তার বাচ্চাকে বাঁচানোর জন্য আক্রমণ করে দেয় এলেক্স তার শর্ট দিয়ে সেই প্লেজারদের হাত থেকে ফিনটেন স্টিল